ওমানের মাটিতে বাংলাদেশের চিরায়ত লোক সংস্কৃতি ও ঐতিহ্যের এক মিলন মেলা বসেছিল ঐতিহ্যবাহী পিঠা উৎসব দু হাজার ছাব্বিশের মধ্য দিয়ে। প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে এই মেলাটি সম্পন্ন হয়। ওমানে এ যাবৎকালে সর্ববৃহৎ এই আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শারমিন আক্তার। উৎসবের মূল আকর্ষণ ছিল ওমানের বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রায় একশোটি বাংলাদেশি পরিবারের গৃহিণীদের নিপুণ হাতে তৈরি বাহারি সব পিঠা। প্রদর্শনীতে নকশি পিঠা, পুলি, পাটিসাপটা, চিতই সহ প্রায় দুই শতাধিক বৈচিত্র্যময় ও ঐতিহ্যবাহী পিঠা স্থান পায়। পরে বিচারকদের মূল্যায়নে অংশগ্রহণকারীদের মধ্য থেকে সেরা পাঁচজন পিঠা প্রস্তুতকারককে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। এছাড়াও সোশ্যাল ক্লাবের ভাইস চেয়ারম্যান আজিমুল হক বাবুল সিআইপি, ক্লাবের অন্যান্য কর্মকর্তা, বিভিন্ন উইংয়ের সদস্য এবং ওমানে কর্মরত বিভিন্ন পেশাজীবী পরিবারের সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সহযোগিতায় আয়োজিত হয় এই উৎসব। আয়োজনটি সফল ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করতে ভূমিকা রাখেন আব্দুল মজিদ বিশ্বাস, সুমাইয়া দিবা, আব্দুল কাদের ও আলতাফ হোসেন। পেশাজীবী নেতৃবৃন্দের সমন্বিত প্রচেষ্টায় দিনব্যাপী এই কর্মসূচিতে ছিল পিঠা প্রদর্শনী, আমন্ত্রিত অতিথিদের আপ্যায়ন, মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা এবং সবশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সব মিলিয়ে প্রবাসে কর্মব্যস্ত জীবনের যান্ত্রিকতা ছাপিয়ে উৎসবটি প্রবাসী বাংলাদেশিদের জন্য এক আনন্দঘন মিলন মেলায় পরিণত হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।